হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু কালকে রাতে আমার গুবলু সোনা এমনভাবে আমাকে খামচে দিয়েছে, পুরো আঙুলের একদম মাংস রক্ত বার হয়ে গেছে কালকে রাত্রে ঘুমাবার সময়তে। এবার সকালবেলা উঠেছি, উঠে আমার হাতটা খুব জ্বলছে। কালকে যখন খামচে দেয় তখন আমি মলম দিয়েই শুয়েছিলাম, কিন্তু খুব জ্বলছে, অনেকটা কেটে গেছে। আসলে ওর হাতে একটা কি খেলনা ছিল, কি একটা খেলনার চামচগুলো ছিল, ওই চামচটাতে করেই আমার কেটে গেছে, ও বুঝতে পারেনি। যাই হোক, তো সকালবেলা উঠে আমার হাতটা খুব জ্বালা করছে, অনেকটা কেটে গেছে বলে। এবার বাসনগুলো ধোবো, হু হু করে চলে যাচ্ছে। আর কি ঠান্ডা পড়েছে আজকে। আবার টুপিটা বার করলাম, মাফলার টুপিটা মাথায় দিলাম, খুব ঠান্ডা লাগছে। কয়েকদিন তো সোয়েটার পরেছি, আর ঠান্ডাটাও প্রচণ্ড লেগে গেছে, শরীরটাও খুব খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে। কয়েকদিন পর আবার বিয়ে বাড়ি যাব, এবার বিয়ে বাড়ি থেকে এসে ঠান্ডা লাগার কথা, তার আগেই ঠান্ডাটা লেগে যাচ্ছে। আবার বিয়ে বাড়িতে ঠান্ডায় ধরো সোয়েটার ময়েটার পরবো না, বিয়ে বাড়িতে কেউ কখনোই সোয়েটার পরে না, বিশেষ করে তো মেয়েরা। তবে সোয়েটার আমি পরেই যাব, যখন যাব পরে যাব বা সাথে নিয়ে যাব। আবার বাড়ি আসার সময় বা যাওয়ার সময় তো শীত লাগবে, অন্য সময় শীত লাগবে তখন পরবো না, মানে বিয়ের দিন সোয়েটার পরবো না। তবে একটা জ্বালা আছে প্রচুর, এই শীতকালে দূরে কোথাও বিয়ে হলে সোয়েটার, চাদর, বাচ্চার জামা কাপড় কত কি নিয়ে যেতে হয় বলো তো। তাও আবার আমরা চারজন, চারজনে শীতের পোশাক নিয়ে যেতে হবে, মানে গরমের পোশাক আর কি নিয়ে যেতে হবে। ব্যাগ কেমন ভারী হয়ে যাবে বলো তো, ভর্তি হয়ে যাবে। বিয়ে বাড়িতে সাজের জিনিস নেব কি, কাপড় নেব কি, সোয়েটারেই ভর্তি হয়ে যাবে ব্যাগ। তাই চিন্তা করছি আমি কি করব, অত বড় ব্যাগ নিয়ে যেতেও ইচ্ছা করে না আমার সত্যি করে। 2-3 দিনের জন্য থাকতে গিয়ে মানে বড় সড়ো একটা ব্যাগ নিয়ে যেতে হয়, ভালো লাগে বলো তো। তো যাই হোক, সকালের কাজ মোটামুটি বাসি কাজ কমপ্লিট করে নিচ্ছি। সকালবেলা ওই যে বাসন ছিল, এক গাদা বাসন, ওই বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে যেটা হচ্ছে বড় ছেলের ঘর, বড় ছেলে পড়তে চলে গেছে ভোরবেলা ঘুম থেকে উঠে, ওই তো 6:30টার সময় পড়া থাকে। শীতকালে কি জ্বালা বলো তো, আমি নিজেই উঠতে পারি না 6:30টায়, আর ও তো ঘুম কাতরে উঠতে চায় না, কিছু করার নেই, উঠতে হবে। 6:30, 6টার সময় পড়া থাকে, মানে সে ডেকে ডেকে ডাকতে ডাকতেও সে 6:30টার সময়তেই যায়, উঠতে চায় না ঠান্ডায়। আবার ওই এক ছেলে হয়েছে, মাথায় মাফলার দেয় না কিছুতেই, মানে কান চাপা দেবে না কিছুতে, খালি বলবে আমার শীত করে না, কিন্তু ঠান্ডাগুলো যে মাথায় বসছে সেটা তো বুঝবে না, এবার ঠান্ডা লাগবে তখন কাশি হবে, নাক বন্ধ হয়ে যাবে, কি বলবো বলো তো, কথা শোনে না একদম। আবার স্কুলে যাওয়ার সময় সোয়েটার পরে যায় না, মানে সে 4:30-র সময় আসে অবেলায়, কি ঠান্ডা বলো তো, সারাদিন মানে শীত লাগে। আমি তো সোয়েটার পরেও রান্না করতে বসি, উনুনের ধারে থাকি, তাও আমার শীত করে, আর ওনার শীত করে না। শীত করে না তা না, শীত করে, ও সোয়েটার পরে যাবে না। ওদের স্কুলে বন্ধুদের সাথে আর কি বেড লড়েছে, মানে কে কতদিন আর কি সোয়েটার না পরে স্কুলে আসতে পারে শীতে, ভাবো তাহলে। মানে কবে থেকে বলছি যে ওইসব করতে গিয়ে নিজের শরীর খারাপ বাঁধাবি, ওসব শুনিস না কিছুতে, ও আর কে শোনে। তো এবার স্কুলে না ম্যাডামরা বলেছে যে সোয়েটার যদি না পরে আসে কেউ তাহলে কান ধরে উঠবস করাবো সবার সামনে। তো এবার ভয়ে ভয়ে আমাকে বাড়ি এসে বলছে, মা কাল থেকে সোয়েটার পরবো, সোয়েটারটা বার করে দিও। যাই হোক, স্কুলে বলেছে যখন তাহলে এবার পরে যাবে, তা না হলে পরে আমি মানে কথা কানই করে না, যে প্রত্যেক দিন বলি সোয়েটারটা পরে যা, কথা শোনে না একদম। যাই হোক, সকালে বাসি কাজকর্ম সেরে ছাদে এলাম। এই যে সেই ধানগুলো মেলা আছে, ধানগুলো এখনও শুকোয়নি। তো এবার ধানগুলো একটু তিরপলটা খুলে দেবো, তিরপলে তো জল জমে থাকে। সারা রাতে শিশিরগুলো সব তিরপলে পড়েছে, আবার ইঁদুরে যে কত ধান ধ্বংস করেছে তার ঠিক নেই। তিরপলটা কি যে করেছে ভগবান জানে। আমি তো স্যালোটেপ দিয়ে আটকে দিয়েছি, আবারও মনে হচ্ছে তিরপলটা ছিঁড়ে ফেলেছে। যাই হোক, এই যে রোদ উঠে গেছে, আমি তিরপলটা ছড়িয়ে দিলাম, কিন্তু ধানের মধ্যে দেখছি মানে ভেতরে তিরপলে কিন্তু শিশির পড়েনি, আর কিন্তু ইঁদুরে কেটে দিয়েছে, আবারও কেটে দিয়েছে। এবার আবার আমাকে স্যালোটেপ দিয়ে আটকাতে হবে। কত জায়গায় আমি সব থালি দিয়েছি তার ঠিক নেই। এত উৎপাত করছে ইঁদুরে, তার তিরপলটা পুরো কুচো কুচো করে দেবে এরকম যদি সারা রাতে ধান থাকে। মানে ধান 2 বস্তা দেওয়া হয়েছিল, তার মধ্যে মনে হচ্ছে 1.5 বস্তা ধান আছে। পাখিতে খায়, ইঁদুরে খায়, আবার কাঠবিড়ালিতে ধান খায়। কাঠবিড়ালি এত উৎপাত করে, সকালবেলা যখন দরজাটা খুলি না, আমাদের ওই পাঁচিলগুলো দিয়ে, মানে ছাদের ওই পাঁচিলগুলো দিয়ে একদম লাইন করে যায়, দেখি কতগুলো কাঠবিড়ালি থাকে। শুধু কাঠবিড়ালি নয়, আবার তোমার পাখি, এক ঝাঁক পাখি এসে বসে খায়। পাখিতে খুব ধান খায়। আবার পায়রাতে এক সেকেন্ডের মধ্যে ধান সর্ষে একদম শেষ করে দেবে। কত কম লাগছে, যা ধান মেলেছিলাম তার থেকে অনেক পরিমাণে কম লাগছে। কি আর করা যাবে, এবার ছাদে তো আর বসে থাকা সম্ভব নয় সব সময়। আর ছাদে না দিলে ধান শুকোবেও না, নিচে ধান দিলে তো শুকোবে না, নিচে একদমই রোদ কম হয়। যাই হোক, তো ধানগুলো নাড়লাম, নেড়ে আমি নিচে এলাম। নিচে এসে যে বড় ছেলের খাবার টাবার সব রেডি করে দিলাম। রেডি করে দিয়ে তারপর আমার গুবলু সোনাকে খাওয়ালাম। গুবলু সোনাকে খাইয়ে দিয়ে আমিও চা খেলাম, চা খেয়ে নিচে এলাম।
দেখি কি জ্যান্ত মাছ এনেছে। ও বাবা, রুই কাতলা, কাতলা, এটা তো কাতলা মাছ মনে হচ্ছে না, রুই মাছ। বড় বড় মাছই তো।
জ্যান্ত মাছ তো দেখলেই ভয় লাগে। পিড়েটা ও।
আমার বর সকালবেলা মাছ নিয়েছে, তো মাছগুলো জ্যান্ত ছিল বলে আর ফ্রিজে রাখিনি, ওই জলের মধ্যে জল দিয়ে মানে বালতিতে জল দিয়ে ওকে জিইয়ে রেখে দিয়েছে। তো মাছগুলো মানে খাবি খাচ্ছে আর কি, মরেই গেছে। তবে আমার খুব ভয় লাগে, মানে জ্যান্ত মাছ আমি কাটি ঠিকই, কিন্তু নড়লে সেই তিরিং বিরিং করে নড়লে না আমার মাছ কাটতে ভীষণ ভয় লাগে। তো নড়ছে না মানে, তবে জ্যান্ত আছে, ছোটো মাছগুলোও জ্যান্ত আছে। তো জ্যান্ত মাছের বেশ টাটকা টাটকা ঝোল করবো আজকে। তো মাছগুলো এবার কেটে নেবো। আর আমার ওই যে বিল্লিটা যে কি দুষ্টু কি বলবো, মাছ কাটার সময় খালি এসে খুব বিরক্ত করবে একদম, মানে এত সাহস কি বলবো, একবারে হাতের কাছ থেকে মাছ তুলে নিয়ে পালিয়ে যাবে। একবার তো গোটা মাছ নিয়ে যে কোথায় পগার পার হয়ে গিয়েছে আমি তো খুঁজেই পেলাম না। গোটা বড় বড় মাছ, মানে কাটি উনি মাছটা কি করে যে চাগালো কে জানে, বড় রুই মাছ মুখে করে নিয়ে যে কোথায় পালিয়ে গেছে, মানে আমি দেখলাম ছুটছে, এবার কোথায় যে পালিয়ে গেল তার ঠিক নেই, আমি আর ধরতে পারিনি ওই বিড়ালটাকে। যাই হোক, খুব বদ দুষ্টু, ও ভাত খায় না, দুধ দিয়ে ভাত খায়, তারপরে আবার মাছ দিয়ে মানে রান্না করা মাছ খাবে, মাছের কানকো খাবে, তাছাড়া আর অন্য কিছু খায় না উনি, মানে খুব বড় লোকই বিড়াল আর কি। যাই হোক, মাছগুলো ধুয়ে নিয়ে চলে এলাম, কেটে একদম রান্নাঘরে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর ভাত হয়ে গেছে, মা অনেকক্ষণ আগে ভাত বসিয়ে দিয়েছিল, মাই নামিয়ে দিয়েছে ভাত, ভাত হয়ে গেছে। এবার জল খাবারে খাওয়ার জন্য একটা তো বড়া ভাজি প্রত্যেক দিন, কি আর দেখাবো নতুন করে। ওই আজকেও সেই বাঁধাকপির বড়া কয়েকটা ভেজে দিলাম। মানে বাঁধাকপি আনলেই বড়া, আগে বাঁধাকপির পকোড়া, কি বলবো, বাঁধাকপির পকোড়া খেতে খুব ভালোবাসে আমার বাড়িতে সবাই, আমি বাদ দিয়ে। যাই হোক, কয়েকটা পকোড়া ভেজে দিলাম। আর ওই যে পালং শাক, মানে পালং শাক খেয়ে খেয়ে হ্যাদ হয়ে গেলাম, আমার আর ভালো লাগছে না পালং শাক খেতে। আমাদের জমিতে পালং শাকগুলো মানে বলছি রেখে দাও, কয়েকটা শীষ হবে, শীষ হলে খেতে ভালো লাগে না, রোজ পালং শাক নিয়ে আসবে। একটু মানে শীষ শীষ হলে ডাঁটা ডাঁটা হয়ে গেলে সেই একটু বেশ লাল লাল হয়ে যায় ডাঁটাগুলো, কি সুন্দর কালারফুল, হেভি লাগে দেখতে, খেতেও খুব ভালো লাগে। ওই ডাঁটাওয়ালাগুলো আমার ভীষণ ভালো লাগে, তখন যদি রোজ হয় তাহলে আমার আর কোনো অসুবিধা নেই। এবার প্রত্যেক দিন সে একই শাক শাক ভাট বেটে ভালো লাগছে না খেতে। আজকে আবার পালং শাক চচ্চড়ির মধ্যে আমি একটু বাঁধাকপি দিয়েছি। বাঁধাকপি চচ্চড়িটা খুব ভালোবাসি, কিন্তু বাঁধাকপি চচ্চড়িটা কেউ খায় না বাড়িতে, আমি আর মা ছাড়া কেউ খেতে চায় না। এই যে শিম, বেগুন, মূলো আর একটু বাঁধাকপি দিয়েছি অল্প করে, আর পালং শাক দিলাম, আর কয়েকটা বড়ি ভেজে দিলাম। বড়ি ভাজা দিলে বেশ পালং শাক চচ্চড়ির মধ্যে খেতে ভালো লাগে। বড়িগুলো নিয়ে এসছে, দুই রকমের বড়ি এনেছে জেঠু বাজার থেকে। তো এবার একটা বড়ি তো একদম ভালো না, আর একটা বড়ি মোটামুটি ভালো, খারাপ না। এবার বড়িগুলো ঝোলে দিলে খুব একটা ভালো লাগে না খেতে, তাই ভাবছি যে শাক চচ্চড়ি তো রোজ খাওয়া হয়, ওই শাক চচ্চড়ির মধ্যে দুটো দুটো করে দিয়ে দিতে হবে, তাহলে নষ্ট হবে না, বড়িগুলো খেতেও ভালো লাগে কিন্তু শাক চচ্চড়ির মধ্যে দিলে।
আর মাছের ঝোলেও বড়ি দেবো, টাটকা মাছ তো। আর জেঠু আবার এই শীতকালেও কচু পাঠিয়ে দিয়েছে। এখন কচু কি ভালো লাগে? শীত পড়ে গেলে কচু ভালো লাগে না, বর্ষাতে গরমকালে কচুটা খেতে ভালো লাগে। যাই হোক পাঠিয়ে দিয়েছে তো, এবার মাছের ঝোলে কচু খারাপ লাগে না, ভালোই লাগে খেতে, তাই কচুগুলো দিয়ে দিলাম। এখন ভালো লাগে মাছের ঝোলে বড়ি দিয়ে, তারপর সজনে ডাঁটা, তারপরে বেগুন, সিম এগুলো দিয়ে তরকারি করলে খেতে খুব স্বাদ হয়। কিন্তু এখন কচু কি আর ভালো লাগবে জানি না। আমি কচু বেগুন দিয়ে তো আগে তরকারি করতাম, তখন গরমকাল ছিল, গরমকালে ভালো লাগতো, এখন ঠান্ডা পড়ে গেছে তো জানি না আবার কেমন লাগবে। কচু তো আমার সবাই প্রিয়, মানে আমাদের বাড়িতে শুধু আমার বাবা মানে শ্বশুরমশাই আর আমার বরই খায় না, তাছাড়া সবাই খায় আমরা, ভীষণ ভালো লাগে।
এই যে রেডি হয়ে গেছি, ওই যে জায়ের মেয়েকে দেখতে যাব, আমার গুবলুও যাবে আমাদের সাথে। দেখি দেখি এদিকে তাকা, এদিকে তাকা, এই যে চলো চলো, সবাই এসে গেছে, চলো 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 যাই। ওটো ওটো পায় ওমা, এ কি, চলো সবাই দাঁড়িয়ে আছে, চলো আসো
দাঁড়িয়ে আছি, আমিও দাঁড়িয়ে আছি।
আসো আসো, তাড়াতাড়ি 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 দরজাটা দিয়ে আসো।
ওই যে বলছিলাম না, আমার ছোট জায়ের মানে আমার কাকা শ্বশুরের ছেলের বউ আর কি, ছোট ছেলে, ছোট জায়ের মেয়ের পর ছেলে হয়েছে, তো হসপিটালেই আছে, এখনও দেখতে যাইনি, আমরা ছেলেকে দেখতে যাব। আর ওই যে ওর মেয়ে ছোট, দেখো আমার গুবলুর থেকে 6 মাসের বড়, ওরই ভাইকে দেখতে যাচ্ছি। আর ওর জেঠিমা যাচ্ছে, আর আমার কাকি শাশুড়ি যাচ্ছে, একসাথেই যাবো আর কি দেখতে। তো এবার টোটো করেই যাব, আমার গুবলিকেও নিয়ে যাচ্ছি, ও ভাই দেখতে যাব ভাই দেখতে যাবো করে কবে থেকে বলেই যাচ্ছে, তাই জন্য ভাবছি ওকে নিয়ে যাব। আর টোটো ভাড়া করে যাচ্ছি, একবারে ওখানে দেখে আবার এই টোটোতেই চলে আসবো।
ভাইটাকে নিয়ে চলে আসবে তো? ভাইটাকে নিয়ে চলে আসবে। ফ্লাইং কিস দাও। ওরা গেছে দোকানে, কখন আসবে সবাই
হসপিটালে তো বেশিক্ষণ দাঁড়াবো না, এসে আমরা চান করবো।
হ্যাঁ দেখে চলে আসবো, আমি এবার একে খাওয়াবো। হ্যাঁ আধ ঘন্টা না, আধ ঘন্টাও লাগবে না।
চান করবো না।
কেন? নতুনটাই তো। ও ঠিক আছে, ঠিক আছে, ও ঠিক আছে।
ঠিক আছে।
তো আমাদের বাড়ি থেকে কালনা কিন্তু মানে কালনায় হসপিটাল, বাড়ি থেকে কালনা খুব জোর 20 মিনিট লাগে। ওই যে আমার বড় ছেলে আসে না স্কুলে। তো এবার এখানে এসে আমি আর আমার যাকে খুঁজে পাচ্ছি না, এবার কোন রুমে কোন তলায়, আমার যাকে ফোন করছি যার ফোন নাম্বারটা মানে মিস্টেক হয়ে গেছে, মানে ও নতুন ফোন নিয়েছে, নাম্বারটা চেঞ্জ হয়েছে, আমার কাছে পুরোনো নাম্বারটা ছিল, তো ফোন চলে গেছে মানে কাকার কাছে, ওর ফোনটা আর কি মানে নাম্বারটা বাবাকে দিয়েছে, মানে শ্বশুর মশাইকে দিয়েছে, কাকা শ্বশুরকে। যাই হোক, তো এবার ও পাচ্ছি না, কন্ট্যাক্ট করতে পারছি না। এবার দেওরকে ফোন করলাম, দেওর বলছে যে ও 4 তলায় আছে, কিন্তু ও আছে আসলে 3 তলায়। আমার দেওর কেন যে ভুল করে বলছে 4 তলায় আছে, সারাক্ষণ খুঁজে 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 হয়রানি, একবারে খুঁজেই পায় না। সে অনেকক্ষণ খোঁজার পর মানে ওখানকার নার্সগুলোকে জিজ্ঞেস করলাম যে ডেলিভারি পেশেন্ট কোন ঘরে আছে, মানে সিজার যাদের হয়েছে তারা আলাদা রুমে আছে, যাদের নর্মাল তারা আলাদা রুমে আছে। তো এবার এইভাবে খুঁজতে খুঁজতে ওরাই বলে দিল, তারপর খুঁজে পেলাম অনেকক্ষণ পর। তারপর বেশিক্ষণ ভেতরে থাকতে দেয়নি, কারণ ছোট বাচ্চা নিয়ে মানে একজনের বেশি কাউকে থাকতে দিচ্ছে না, ছোট বাচ্চা নিয়ে তাদেরকেও ঢুকতে দিচ্ছে না, মানে তাও জোর করে গেলাম। তারপর দেখা করে বেরিয়ে এলাম। আর আমরা গেছি, আমাদের যেতে যেতে অনেক সময় লেগে গেছে। আমার যা ওই দোকান থেকে কিছু গিফট কিনলো, মানে গিফট বলতে ওই জনসন বেবির সমস্ত যে কিটগুলো হয় সেগুলো কিনে ওকে দিয়েছে। আর আমি একটা জামা প্যান্ট নিয়ে গেছিলাম, একটা জামা প্যান্ট দিয়েছি, সেই গরমের পোশাক। এই যে দেখো আমাদের বড় ছেলে স্কুল একদম হসপিটালের পাশেই, এত দূর ও আসে, একমি একাডেমি ওদের স্কুলের নাম, কাল্লাতে। যাই হোক, তারপর বাড়ি আসতে আসতে আমাদের 2টো 2:30 বেজে গেছিলো, 2:30 বাজেনি মানে 2টো আর কি, 2টো 10-15। আর আমার গুবলু সোনা দেখো সবাইকে ছুঁয়ে দিচ্ছে হসপিটাল থেকে এসে, মানে ছুতে বারণ করছে, তার জোর করে মানে ছুটে ছুটে গিয়ে ছুঁয়ে দিচ্ছে। ও তো আর বুঝছে না যে কেন ছুতে বারণ করছে, ওর বেশ মজাই লাগছে, বারণ করছে ছুঁস না ছুঁস না, সবাইকে ছুঁয়ে দিচ্ছে। হসপিটাল থেকে এসেছি, এবার চান করতে হবে। তো এবার আমার শাশুড়ি মাকে বললাম একটু গরম জল করে দিতে, সবাইকেই চান করতে হবে। এত বেলায় চান করলাম, ঠান্ডা যেমন লাগছে, আবার শরীরও খারাপ, ঠান্ডা লেগেছে, আবার ঠান্ডা জলেই চান করলাম আমি। গুবলুকে শুধু গরম জলে চান করিয়েছি, আর আমি গরম জল করার মতো সময় ছিল না, কারণ অনেক বেলা হয়ে গেছে, গুবলুকে খাওয়ানোর সময় পেরিয়ে যাচ্ছে, কারণ একটার মধ্যে খাওয়া হয়ে যায় ওর, এতক্ষণ এতক্ষণ খেয়ে ঘুমিয়ে যায়। তাই ভাবলাম ওকে আমরা ভাত খাবো একসাথে, ওকে খাইয়ে দেবো। আমাদের আবার বেলা হয়ে যাবে, ওকে খাওয়াতে খাওয়াতে অনেক দেরি হয়ে যাবে। এখন প্রায় 2:30 বাজে, আমাদের ও খেতে খেতে প্রায় অনেকটা সময় লাগে, আধা ঘন্টা সময় লাগে, তাহলে খেতেও দেরি হয়ে যাবে। ওর বাবা চান করে ফেলেছে, তাই ভালো একসাথে ভাত নিয়ে আসি, ওকেও খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে ছাদে ধান ছিল, ধানগুলো শুকিয়ে গেছে, ধানগুলো তুলে দিলাম। মা জড়ো করে চাপা দিয়ে রেখে দিয়েছিল, আমি বাড়ি এসে ধানগুলো তুললাম।
এই যে রেডি হয়ে গেছি, ননদের সাথে যাব বাজারে। ওকে বললাম চুপি চুপি রেডি হতে, ওদের বাড়িতেই দিয়ে এসছি গুবলুকে। এবার ওকে ডাকতে গেলে আবার শুনতে পাবে, দেখি কি করি। আমার বর যাবে একটু পরে, ও দোকান টোকান বন্ধ করে দিয়ে ও যাবে। আমরা যাই এখন, শাড়িটা নেব আর শাড়ি ব্লাউজটা বানাতে দেবো, আর টুকটাক কাজ আছে দেখি। তাড়াতাড়ি আয় রে, কত দেরি হয়ে গেল।
খেলা করছে ভেতরে।
আরে নড়ে আয় তাড়াতাড়ি। কয় রে, এ আয় তাড়াতাড়ি আয়। আমি জোরে চেঁচাতেও পারছি না, লাইটটা বন্ধ কর, আমায় দেখে ফেলবে।
যাই হোক, অনেক লুকিয়ে চুরিয়ে আমার ননদকে ডেকে আর কি নিয়ে আসলাম। প্রথমে এলাম বাজারে এসে জুয়েলারির দোকানে। জুয়েলারি বলতে আমার পায়ের নুপুরটা বড় হয়ে গেছিলো, এবার ওটা কেটে ছোট করলাম। আর বিয়ের কনেকে গিফট দেওয়ার জন্য একটা গিফট নিলাম। তারপর চলে এলাম দোকানে। ওই যে শাড়ির কথা বললাম, ওটা তো বলাই হয়নি। কালকে আমি বাজারে এসেছিলাম, একটা শাড়ি দেখে গেছি। এই যে সেই হচ্ছে এই শাড়িটা, এত সুন্দর শাড়িটা, মানে নিচের শাড়িটা সবুজ রঙের যেটা আছে ওইটা, কি দারুণ দেখতে শাড়িটা। তো আমি ভাবলাম যে বিয়ে বাড়িতে এই শাড়িটাই পরা যাবে, শাড়িটা নিয়ে নিই। তো এবার আমি <laughs> কালকেই নিতে যাচ্ছিলাম, আমার বর বকছিল, বলছিল এতগুলো শাড়ি নিতে হবে না, সেই মানে কি বলবো, খুব বকছিল, তাই জন্য কালকে নেওয়া হয়নি। তো আমি আজকে তো এসেছি আমার ননদের সাথে, দিয়ে শাড়িটা নিয়ে নিয়েছি। এবার ব্লাউজ পিসটা বানাতে দিতে হবে। আর এই যে দেখো, ওনার ফেভারেট, আমারও ফেভারেট, এটা হচ্ছে মোমোস। আমাদের এখানকার এনার মোমো খুব বিখ্যাত, মানে এত ভালো হয়, খুবই টেস্টি হয় এখানকার মোমোটা, এত টেস্টি হয় সে কি বলবো। যাই হোক, মোমো খেলাম, খেয়ে আমরা চলে এলাম ভূতের মতন অন্ধকার একটা কলির রাস্তা দিয়ে একজনের বাড়িতে, মানে ব্লাউজ বানাতে দেবো বলে তার বাড়িতেই আসছি আর কি। এবার সময় খুব কম, 4-5 দিন মতন সময় আছে। ওই 4-5 দিনের মধ্যে যদি আমার ব্লাউজটা বানিয়ে দেয় তাহলে খুব ভালো হয়। আমি নিজেই বানাতে পারবো, সেটা তোমরা ভালো করেই জানো যে আমার ব্লাউজ আমি নিজেই বানাতে পারবো, কিন্তু আমার হাতে খুব কম সময়, এবার আমি অত কাজের মধ্যে আমি ব্লাউজটা বানাতে পারবো না, তাই জন্য ভাবলাম এক জায়গায় বানাতে দিই। যাই হোক, তো সেখানে আমি গেছিলাম বানাতে। এবার আমার ননদ আর কি ওর কাছে ব্লাউজ বানিয়েছিল, তো আমি দেখেছিলাম বেশ ভালো, হাতের কাজ খুব ভালো, তো তার কাছে গেলাম। তো এমন একটা ব্যবহার করলো আমার সাথে, মানে অতি জঘন্য, ওরকম ব্যবহার আমি কোনোদিনও কোনো টেলারের কাছে পাইনি। মানে প্রথমে গেলাম, গিয়ে আমি ডাকলাম যে মানে ফার্স্ট টাইমে গেলাম, মানে আমি ওখানে গেছি 2-3 বার, তো এবার আমার ব্লাউজ বানানোর জন্য ফার্স্ট টাইম গেছি। তো গিয়ে আর কি দরজাটায় নক করলাম, তো একজন খুলে দিল। জিজ্ঞেস করছে কে তুমি? আমি বললাম দিদিভাই নেই, আমি একটা ব্লাউজ বানাতে দেবো। তো এবার ভেতরে ঢুকতে আমাকে বলেনি, আমি বাইরে দাঁড়িয়েছিলাম, উনি ভেতর থেকে আমাকে কথা বলছে। দিয়ে আমি বলছি আমার একটা আর্জেন্ট ব্লাউজ আছে, আমাকে কি বানিয়ে দেবে? বলছে কে তুমি, কোথায় বাড়ি? এবার খুবই চেনা, আমাকেও চেনে, একটু ঢং করছিল, কেন যে ঢং করছিল আমি জানি না। আবার পরিচয়ও দিলাম, পরিচয় দেওয়ার পরও বলছে যে কে তুমি, আমি তোমাকে চিনি না কিছু না, তো আমি ব্লাউজ তোমাকে বানিয়ে দেবো না। মানে একজন টেলারের কাছে একজন যদি ব্লাউজ নিয়ে যায় যে বানানোর জন্য, সে যে এরকম ব্যবহার করবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আর সব থেকে বেশি খারাপ লাগলো, আমি নিজে ব্লাউজ বানাতে পারি, আমি নিজে টেলার হয়ে একজন টেলারের কাছে অপমান সহ্য করলাম, ওটাই আমার খুব খারাপ লেগেছে। যাই হোক, সোজা চলে এলাম এখানে। এটা হচ্ছে যে আমি যেখানে ব্লাউজ শিখেছিলাম, মানে আমার হাতে খড়ি বলতে পারো, যেখানে আমি এই কাকিমার কাছে আমি ব্লাউজ শিখেছিলাম সেখানেই চলে এলাম, ব্লাউজ ইনি বানিয়ে দিতে পারবে কিনা। তো কাকিমা আমাকে কি বলে শোনো, কাকিমা বলে যে তুমি আমার কাছে ব্লাউজ শিখেছো, শিখে গিয়ে তুমি আমার কাছে মানে লোকের কাছে ব্লাউজ নিয়ে ঘুরে বেড়াচ্ছ ব্লাউজ বানানোর জন্য, নিজেই বানিয়ে ফেলবা, এই কথা বলছে। কথাটা শুনে সত্যি আমার মানে একটু নিজের মধ্যে আরও খারাপ লাগছে যে হ্যাঁ ঠিকই বলেছে কথাটা, আমি নিজে কেন না বানিয়ে আমি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি, যেহেতু আমি নিজে টেলার, আমি নিজে বানাই। তো এবার কাকিমা বলছে যে এই ব্লাউজটার সাথে, এই শাড়িটার সাথে একটা পিঙ্ক কালারের বা রেড কালারের একটা ব্লাউজ পরলে খুবই সুন্দর লাগবে, তুমি আপাতত ওই ব্লাউজ পরো, পরে নিজে বানিয়ে নিও, আমাকে কাকিমা বললো। তাই ভাবলাম ঠিকই বলেছে, তাহলে আমি পরে ব্লাউজ পিসটা কেটে পরে বানিয়ে নেবো, এখন তো সময় নেই হাতে। তাই আমি সোজা বাড়ি নিয়ে চলে আসলাম। আর একটা ব্লাউজ কিনেছিলাম না, কালকে এসে তোমাদের দেখাচ্ছিলাম যে ব্লাউজটা কিনেছি, ওই ব্লাউজটার সাথে কিন্তু এটা মানাবে। এই যে দেখো শাড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর, রাত্রেবেলা বোঝা যাচ্ছে না, দু রকমের কালার দেখা যাচ্ছে শাড়িটায়, মানে দু রকমের কালার, আলোর মধ্যে একরকম লাগবে, দিনের বেলা একরকম লাগবে, খুবই সুন্দর, মানে ডিপ গ্রিন একদম, খুবই ভালো লাগছে শাড়িটা, আমার ভীষণ পছন্দ। আর আমার বড় ছেলে মোমো খেতে খুব ভালোবাসে, বারবার সে বলে যাচ্ছে মা মোমো নিয়ে আসো, মোমো খাবো, খুব খিদে পেয়েছে। সে ফোন করেই যাচ্ছে আমাকে কখন আসবে কখন আসবে। তো মোমোটা আমি নিয়েছি অনেকক্ষণ আগে, তারপর এদিক ওদিক সেদিক কাকিমার বাড়িতে মানে ব্লাউজ বানানোর জন্য এদিক ওদিক করেছি, তো দেরি হয়ে গেছে, খুব ঠান্ডাও হয়ে গেছে মোমোটা। তো আমি খাবো না, আমি বাড়ি এসে আবার আমার বর আমাকে জোর করে আবার খাইয়ে দিচ্ছে। আবার রাত্রেবেলা খাবার বানাতে হবে, রুটি করব, আবার মিষ্টি এনেছি, মিষ্টিটা রাত্রেবেলা রুটি দিয়ে খাবে। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, টাটা, বাই বাই।